মাথা নষ্ট করা ডিজাইন এবং কালারগুলো দেখেন, একদম 3D প্রিন্টের মধ্যে ক্লাসিক্যাল হোমটেক্স অরিজিনালটা হবে, এটা লাভ ডিজাইনের মধ্যে একটা গাছের ডিজাইন করা আছে।
না, অরিজিনালটা হবে।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এটা বিছানায় বিছানায় রাখলে মনে হবে যে আপনার মুক্তা বিছানায় সিটা রাখছেন এরকম মনে হবে।
থ্রিডির মাঝে খুবই সুন্দর একটা কালেকশন।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে 3D bed sheet দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে,
ফোর পিসের মাঝে আরেকটা দেখেন, খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির মাঝে আপডেট কালেকশন।
অনেক সুন্দর গর্জিয়াস কালার। এটা কিন্তু একদম আপডেট ডিজাইনের মধ্যে 3D bed sheet. অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে ইউনিক ডিজাইন এবং কালারগুলো অনেক সুন্দর হবে। এটা মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, 3D প্রিন্টের মধ্যে ফুলটা মনে হয় একদম ফুটে রয়েছে এরকম মনে হবে। চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে অনেক সুন্দর করে মাঝখানে ডিজাইন প্লাস চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার হবে। একটা অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে চন্ডী বাটিক, অনেক সুন্দর কালারফুল হবে।
হলুদের মাঝে খুবই সুন্দর একটা গর্জিয়াস একটা ডিজাইন,
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালারগুলো দেখেন, চতুর্পাশে পাতা ছিটানো প্লাস মাঝখানে গোলাপ ফুল মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে। দুইটা গোলাপ ফুল ডিজাইনের মধ্যে হলুদ কালারের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, সূর্যমুখী ফুলের মধ্যে ডিজাইন করা হবে এবং বর্ডার দেয়া থাকবে।
খুবই সুন্দর। এই দেখেন এক ফুলের মাঝে খুবই সুন্দর একটা ডিজাইন।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে, চতুর্পাশে বর্ডার প্লাস মাঝখানে ফুলের ডিজাইন হবে। জবা ফুলের ডিজাইনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। একটা ফুলের মধ্যে পুরা বিছানার চাদর। চন্ডী বাটিকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
প্রতি সপ্তাহে 4-5টা করে ডিজাইন আছে। দেখেন এক ফুলের মাঝে ভাইরাল কালেকশন।
অনেক সুন্দর ভাইরাল কালেকশন দেখেন,
আমাদের প্রতি সপ্তাহে 2-3টা 4টা করে ডিজাইন আছে একদম নতুন। এই যে দেখেন
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। বাটিক প্রিন্টের মধ্যে লাভ ডিজাইন হবে, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা
5 স্টার একটা ডিজাইন, খুবই সুন্দর একটা কোয়ালিটি,
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো কি হাই কোয়ালিটির মধ্যে? এগুলো অনেক সুন্দর ডিজাইন হবে, বক্স ডিজাইনের মধ্যে ফুলের ডিজাইন এটা।
হাই কোয়ালিটির মাঝে ভাইজান।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, ব্যবসা হলো সুন্নত। জীবনে সফলতা অর্জন করতে হলে অবশ্যই আপনাকে ব্যবসায় আসতে হবে। আর ব্যবসায় আসতে হলে কোন জায়গা থেকে কম টাকায় পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো অবশ্যই আপনাকে জানতে হবে। আর এই তথ্যগুলো জানতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখাবো আপনার 170 টাকা থেকে একবারে 1450 টাকা পর্যন্ত কোয়ালিটি আছে। সব কোয়ালিটি দেখাই দিব, ধাপে ধাপে সব কোয়ালিটি দেখাই দিব।
আজকে এক্সপেন্সিভ হাই কোয়ালিটির কিছু মাল থাকবে না ভাই?
হ্যাঁ, হাই কোয়ালিটির মাল থাকবে কিছু আজকে।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
আমাদের শুরু হচ্ছে গিয়ে দুইটা, একটা শেখেরচর বাবুরহাট, একটা ভুলতা গাউসিয়া। কেউ যদি ভুলতা গাউসিয়া আসে তাহলে রবি সোম মঙ্গল, আর শেখেরচর বাবুরহাট বুধ বৃহস্পতি শুক্র শনি 4 দিন সারা সপ্তাহে সারা যে কোনো জায়গা থেকে মাল অর্ডার করতে পারবেন।
তো ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যারা অর্ডার করতে চায়, সর্বনিম্ন কত পিস বা কত টাকার মাল নিতে হবে?
সর্বনিম্ন 10 পিস মাল অর্ডার করতে হবে।
যে কোনো রেটের যে কোনো ডিজাইনের 10 পিস অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারে মাল পাঠাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায় মাল নিতে পারবে।
শুধু 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে,
510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবে, আপনি 1 লাখ টাকার মাল পর্যন্ত দিতে পারবেন।
আর বাকি টাকা পণ্য হাতে পারবে দিতে পারবে।
কোনো হাতে পেয়ে দিয়ে দিবে।
মানে আপনি 500 টাকা অ্যাডভান্স করলে 1 লাখ 2 লাখ যা নেক আপনি দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো, দিতে পারবো, সমস্যা নেই।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এই যে দেখেন 280 টাকার মাঝে খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে 5 7 6 7 ফিট বাই 9 ফিট, একদম কিং সাইজ বিছানা চাদর।
একদম কিং সাইজ হবে, সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট।
এটা কি কাপড় হবে? এটা
এটা কাপড় হবে আপনার সুতি কটন মিক্স, এবং সুতি এবং পলিস্টার মিক্স হবে।
সুতি এবং পলিস্টার মিক্স হবে। আচ্ছা, কিং সাইজের মধ্যে সুতি পলিস্টার মিক্স, সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কভার থাকবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, 280।
মাত্র অনলি 280 টাকা।
হ্যাঁ, 280 টাকা, 100% শতভাগ কালার গ্যারান্টি।
রং গ্যারান্টি হবে।
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। আমরা একটা ডিজাইন স্যাম্পল দেখা দিচ্ছি, বাকিটা প্রায় ইমো হোয়াটসঅ্যাপে ক্যাটালগ দিয়ে দেবো, ছবি দেবো, দেখে সিলেক্ট করে নেবেন। এরপর দেখাবো 350 টাকার মাঝে কিছু বাটিক কালেকশন।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, বাটিক প্রিন্টের মধ্যে লাভ ডিজাইন হবে। অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এটা। এটা সাইজ কত হবে?
এটা সাইজ হবে 5 7 6 7 ফিট বাই 9 ফিট, 350।
মাত্র সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কভার হবে অনলি।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, 350। এরপর দেখেন আমরা 350 টাকার মাঝে 5 স্টার একটা ডিজাইন, খুবই সুন্দর একটা কোয়ালিটি,
আচ্ছা ভাই, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো কি হাই কোয়ালিটির মধ্যে? এগুলো সাইজ কত হবে এটা ভাই?
হাই কোয়ালিটির মাঝে ভাইজান। সাইজ হবে 5 7 6 7 ফিট বাই 9 ফিট, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে, সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, প্রাইস পড়বে 350 টাকা।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম কিং সাইজ হবে,
কিং সাইজ বিছানা চাদর, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, সেম ডিজাইন হবে, 470 টাকা।
সেম ডিজাইন হবে। মাত্র মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, সূর্যমুখী ফুলের মধ্যে ডিজাইন করা হবে এবং বর্ডার দেয়া থাকবে।
খুবই সুন্দর।
সাইজ কত হবে ভাই এটা?
সাইজ হবে 5 7 6 7 ফিট বাই 9 ফিট, অরিজিনাল সুতি হবে,
এগুলো কি অরিজিনাল সুতি হবে? এবং কালার যেরকম দেখা যাচ্ছে ব্যবহার করার পরে এরকমই থাকবে তো ভাই?
শতভাগ কালার গ্যারান্টি, 470 টাকা, অনলি 470 টাকা।
মাত্র অনলি 470 টাকা।
আমাদের প্রতি সপ্তাহে 2 3টা 4টা করে ডিজাইন আছে একদম নতুন। এই যে দেখেন
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। এটা বিছানায় বিছায় রাখলে মনে হবে যে আপনার জীবন্ত ফুল বিছানায় ছিটায় রেখে দিয়েছেন, এরকম মনে হবে। কালার গুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো। মাত্র সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কভার হবে।
470 টাকা। হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট। এরপরে দেখাবো আপনার এক ফুল কোয়ালিটি, যেগুলো বর্তমানে মার্কেটে প্রচুর চলতেছে। এই সপ্তাহে একদম নতুন আপডেট কালেকশন, এক ফুলের মধ্যে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন,
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্টের মধ্যে এটা বিছানায় বিছায় রাখলে মনে হবে যে ফুলের তোড়া আপনার বিছানায় সেট করে রাখছেন, এরকম মনে হবে। বা এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে।
সেম এরকম থাকবে এবং শতভাগ কালার গ্যারান্টি।
বা এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এটা কাপড় হবে অরিজিনাল হোমটেক্স,
অরিজিনাল হোমটেক্স ক্লাসিক্যাল, এই যে সিল দেওয়া থাকবে এগুলো কিন্তু প্রত্যেকটা আপনার বিছানার চাদরে এরকম সিল দেওয়া থাকবে, প্রাইম টেক্স হবে এগুলো।
হ্যাঁ ক্লাসিক্যাল, এই যে দেখেন, এই যে ক্লাসিক্যাল হোমটেক্স। হ্যাঁ অনেকে ভাই হোমটেক্স বলবে কিন্তু হোমটেক্স দিবে না, ঠিক আছে? আমরা সিল দেখা দিচ্ছি, সব হোমটেক্স এর মাল পাবেন, একদম নতুন কালেকশন, একদম কিং সাইজ হবে, 5 7 6 8 7 ফিট বাই 9 ফিট।
এটা কি একদম কিং সাইজ হবে, সাথে সেম ডিজাইন দুটো মাথা বালিশ, মাত্র
হ্যাঁ দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, প্রাইস পড়বে 650 টাকা। এই দেখেন এক ফুলের মাঝে খুব সুন্দর একটা ডিজাইন,
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে, চতুর্পাশে বর্ডার প্লাস মাঝখানে ফুলের ডিজাইন হবে, মাত্র অনলি 650 টাকা।
650 টাকা, অনলি 650 টাকা। বেগুনির মাঝে খুব সুন্দর একটা কালেকশন,
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। এই ডিজাইনের মধ্যে কিন্তু আরেকটা কালার দেখানো হয়েছে, যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মাত্র 650 টাকায়।
650 টাকা, 650 টাকা। আমাদের কাছ থেকে যারা মাল অর্ডার করবেন তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে মাল অর্ডার করবেন।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো সব হচ্ছে একদম ভাইরাল ডিজাইন এগুলো, মাত্র সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার থাকবে।
হ্যাঁ ভাইরাল ডিজাইন ভাই, 650 টাকা। দুইটা মাথার বালিশ, একটা বেডশিট।
জবা ফুলের ডিজাইনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, একটা ফুলের মধ্যে পুরা বিছানার চাদর, সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কাভার হবে, মাত্র।
হ্যাঁ দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, প্রাইস পড়বে অনলি 650 টাকা। খুবই সুন্দর একটা কোয়ালিটি।
চন্ডী বাটিকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কাভার হবে,
হ্যাঁ দুইটা মাথার বালিশ হবে এবং একটা বেডশিট হবে, 650 টাকা।
মাত্র। এগুলো কি 100% সুতি হবে?
100% সুতি এবং শতভাগ কালার গ্যারান্টি।
এটা
এই ডিজাইনটা আপনার অনেক চলে, অনেক চলে। দেখেন এই অনলাইন ভাইরাল কালেকশন দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন।
অনলাইন ভাইরাল নকশিকাতা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে এবং অনেক সুন্দর ডিজাইন। এটা অনেকে মনে করবে যে সুতা দিয়ে ডিজাইন করে, এটা কিন্তু অরিজিনালি প্রিন্ট হবে।
এটা অরিজিনালি প্রিন্ট করা, ঠিক আছে?
এটা সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে 5 7 6 7 ফিট বাই 9 ফিট।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কভার।
হ্যাঁ দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, প্রাইস পড়বে 650 টাকা। প্রতি সপ্তাহে 4-5টা করে ডিজাইন আছে। দেখেন এক ফুলের মাঝে ভাইরাল কালেকশন,
অনেক সুন্দর ভাইরাল কালেকশন দেখেন, কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো মাত্র সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার একদম ফ্রি।
650 টাকা। হ্যাঁ দুইটা মাথার বালিশ একদম ম্যাচিং করা এবং সেলাই কমপ্লিট করা, নিবেন আর ব্যবহার করবেন।
প্যানেলের মধ্যে বক্স ডিজাইন, অনেক সুন্দর কালারফুল হবে।
হ্যাঁ বক্স ডিজাইন দেখেন, খুবই গর্জিয়াস একটা কালার,
প্যানেলের মধ্যে বক্স ডিজাইনের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন এটা, মাত্র সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কভার হবে।
650 টাকা। হ্যাঁ দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে অনেক সুন্দর করে মাঝখানে ডিজাইন প্লাস চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার হবে, একটা রিং ডিজাইন এটা।
রিং ডিজাইনের।
ভাই মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটার প্রাইস পড়বে অনলি 650 টাকা।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার থাকবে।
হ্যাঁ দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট। এই চাদরটা অনেক চলে, হিট কালেকশন দেখেন,
দুইটা গোলাপ ফুল ডিজাইনের মধ্যে একটা বিছানার চাদরের ডিজাইন হবে, দেখেন অনেক সুন্দর কালারফুল হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
অনলি অন 650 টাকা, 650 টাকা।
অনলি 650 টাকায়। সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কভার হবে।
হ্যাঁ দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট।
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে চন্ডী বাটিক অনেক সুন্দর কালারফুল হবে। সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এটার মধ্যে আপনার 2-3টা কালার হবে, লাল হবে, মাস্টার হবে এবং লেমন হবে।
সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কভার,
হ্যাঁ দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট থাকবে সাথে, 650 টাকা।
মাত্র 650 টাকা।
হ্যাঁ, এরপর দেখেন হলুদের মাঝে খুবই সুন্দর একটা গর্জিয়াস একটা ডিজাইন,
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, চতুর্পাশে পাতা ছিটানো প্লাস মাঝখানে গোলাপ ফুল মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে। আর কালার গুলো একদম অনেক সুন্দর হবে এটা।
অনেক সুন্দর কোয়ালিটি।
সাথে সেম ডিজাইনের দুটো মাথা বালিশের কভার হবে, মাত্র 650 টাকা।
দুইটা মাথার বালিশ, একটা bed_sheet, প্রাইস পড়বে 650 টাকা, 650 টাকা।
ভাই মাথা বালিশের কভার গুলো একটু দেখেন ভাই,
এই যে মাথার বালিশটা কেউ যদি দেখতে চায় যে দেখেন,
সেম ডিজাইন এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর, মাত্র অনলি 650 টাকা।
650 টাকা, অনলি 650 টাকা। এবং সম্পূর্ণ পাইকারি। কালার আছে দুই তিনটা কালার আছে, লাল আছে, খয়েরি আছে, নেভি আছে, তিনটা কালার আছে।
দেখেন অনেক সুন্দর, যারা ডিজাইন ছাড়া নিতে চান ফুলের ডিজাইন বাদে তাদের জন্য এটা কালেকশন হতে পারে। দেখেন অনেক সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর একটা প্রিন্ট হবে এটা, মাত্র সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কভার হবে,
650 টাকা। হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা bed_sheet. তো দেখেন হলুদের মাঝে খুবই সুন্দর একটা ডিজাইন,
দুইটা গোলাপ ফুল ডিজাইনের মধ্যে হলুদ কালারের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
প্রাইস পড়বে অনলি অন 650 টাকা।
অনলি 650 টাকা,
হ্যাঁ, 650 টাকা। এখন আমরা দেখাবো ফোর পিসের মাঝে কিছু কালেকশন। দুইটা মাথার বালিশ, একটা bed_sheet, একটা কোরবালিশ এবং প্রিমিয়াম কোয়ালিটি। এটার প্রাইস পড়বে অনলি 700 টাকা, 700 টাকা, 700 টাকা।
অনলি 700 টাকা। এটা কি হোমটেক্স এর মধ্যে? এটা মাত্র অনলি 700 টাকা।
হোম টেক্সের মাঝে মাত্র 700 টাকা, অনলি 700 টাকা।
কদম ফুল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে। এটা কি 4 পিস সেট হবে?
ফোর পিস সেট হিসেবে এটার প্রাইস পাবে 700 টাকা, কোরবালিশ ছাড়া 600 টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে 4 পিস সেট হবে এটা।
ফোর পিস সেট এটা
সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশ, একটা কোল বালিশ এবং কিং সাইজ বিছানা চাদর, মাত্র অনলি 700 টাকা।
বিছানা চাদর 700 টাকা, অনলি 700 টাকা। একদম হিট কালেকশন, সুন্দর একটা ডিজাইন,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে 4 পিস সেটের মধ্যে মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
700 টাকা, অনলি 700 টাকা।
অনলি 700 টাকা।
কোরবালি ছাড়া নিলে 600 টাকা।
অনেক সুন্দর ডিজাইন হবে, বক্স ডিজাইনের মধ্যে ফুলের ডিজাইন, এটা 4 পিস সেট, এটাও মাত্র অনলি 700 টাকা।
ফোর পিস সেট এটা 700 টাকা, কোরবালি ছাড়া নিলে 600 টাকা। এরপর দেখেন 3D বেডশিটের মাঝে কিছু কালেকশন,
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, 3D প্রিন্টের মধ্যে ফুলটা মনে হয় একদম ফুটে রয়েছে এরকম মনে হবে। আর কালার কম্বিনেশন গুলো কিন্তু একদম অনেক সুন্দর হবে,
একদম এটা সাইজ হবে 5 7 6 7 ফিট বাই 9 ফিট, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ। সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ এবং একটা বিছানার চাদর,
হ্যাঁ, এবং একদম বিছানা চাদর থাকবে। প্রাইস পাবে 1200 টাকা, অনলি অন 1200 টাকা।
অনলি 1200 টাকা।
আরো ডিজাইন আছে, আরো কালার আছে। এই যে দেখেন 3D বেডশিটের মাঝে একটা রাজকীয় একটা ডিজাইন,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এটা বিছানায় বিছানায় রাখলে মনে হবে যে আপনার মুক্তা বিছানায় সিটা রাখছেন এরকম মনে হবে, এবং অনেক সুন্দর একটা গর্জিয়াস কালার হবে। এই ডিজাইনের মধ্যে কয়টা কালার আছে ভাই?
এই ডিজাইনের মধ্যে দুই তিনটা কালার আছে এবং আমাদের কাছে ইয়ার বাইরে আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে ছবি নিয়ে দেখে সিলেক্ট করতে পারবেন।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র 1200 টাকা, ফোর পিস সেট এটা।
4 পিস সেট এটা।
3D মাঝে খুবই সুন্দর একটা কালেকশন।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে 3D bed sheet দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। এটা যে দেখবেন এগুলো নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন। সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশের কভার,
হ্যাঁ, এবং কাপড়টা হবে কোরিয়ান ফেব্রিক ভেলভেট কাপড়, অরিজিনাল চায়না।
অরিজিনালটা হবে।
হ্যাঁ, অরিজিনাল চায়না এবং মোটাটা একদম 5 বছরের ভিতরে যদি এই মালের রং যায় সেটা এক্সচেঞ্জ ফেরত নেওয়া হবে।
কালার থাকবে কি ভাই এটা?
সিরে রাখতে
ভাই এটা শুধু অ্যাপ নেই বলতেছেন নাকি ভাই রং গেলে দিবেন ভাই চেঞ্জ করে?
না, এটা যদি সিরের আগ পর্যন্ত রং চলে যায় সেই মাল আমরা ফেরত নিব।
সিরার আগে পর্যন্ত।
সিরের আগ পর্যন্ত রং চলে গেলে আমরা সেই মালটা ফেরত নিব।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 1200 টাকা।
4 পিস সেট হবে।
4 পিস সেট এটা। 4 পিসের মধ্যে আরেকটা দেখেন, খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপডেট কালেকশন,
অনেক সুন্দর গর্জিয়াস কালার, এটা কিন্তু একদম আপডেট ডিজাইনের মধ্যে 3D bed sheet এটা।
3D bed sheet.
মাত্র কত টাকা দিচ্ছেন?
এটা অনলি অন 1200 টাকা, 1200 টাকা 4 পিস সেট এটা একদম নতুন কোয়ালিটি এবং আপডেট।
অনলি 1200 টাকায় 4 পিস সেট এটা।
যারা দামি মাল নিয়ে বিজনেস করতে চায় তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
যারা প্রিমিয়াম কোয়ালিটির মাল চান তারা এগুলো নিতে পারেন।
হ্যাঁ, একদম অরিজিনাল 3D bed sheet দেখেন,
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর কালেকশন হবে। এগুলো কি অরিজিনালি ডিজিটাল প্রিন্ট হবে?
অরিজিনালি ডিজিটাল প্রিন্ট এবং 100% শতভাগ কালার গ্যারান্টি।
এগুলো কি কাপড়ের মধ্যে হবে এটা ভাই?
এটা অরিজিনালি ক্লাসিক্যাল হোমটেক্স এর কাপড়, হোমটেক্স
অরিজিনাল হোমটেক্স, মানে অনেকেই তো ভাই হোমটেক্স বলে, কিন্তু আসলে 650 টাকা রাখে, কিন্তু এগুলো কালার থাকে না
না, কালার থাকে না। আর এগুলো আপনার 100% শতভাগ কালার গ্যারান্টি এবং অরিজিনালটা হবে।
এবং অরিজিনালটা হবে।
এই যে দেখেন ভাই, আপনার নিচে এই যে সিল রাখা আছে, এই যে দেখেন অরিজিনাল প্রাইমের লোগো লাগাইলে, এই যে হোম কালেকশন হোমটেক্স, এই যে প্যানেল, ঠিক আছে, লাক্সারি।
এই দেখেন ক্লাসিক্যাল হোমটেক্স, আপনার সিল দেখে নিতে পারবেন এটা। আচ্ছা, এটা সাইজ কত হবে এটা ভাই?
এটা সাইড হবে আপনার 5 7 6 8 7 ফিট বাই 9 ফিট, সবচেয়ে বড় সাইজ, একদম কিং সাইজ বিছানা চাদর।
সাথে কি সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কভার হবে?
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট শুধু।
মাত্র
এটা আমরা 1450 টাকা, 1450 টাকা।
অনলি 1450 টাকা।
এরপর দেখেন আমরা ডিজিটালের মধ্যে আরেকটা খুবই সুন্দর একটা কালেকশন,
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন একদম 3D প্রিন্টের মধ্যে ক্লাসিক্যাল হোমটেক্স অরিজিনালটা হবে এটা।
অরিজিনালটা হবে
লাভ ডিজাইনের মধ্যে একটা গাছের ডিজাইন করা আছে ভাই। এটা যেরকম কালার ডিজাইন দেখা যাচ্ছে ধোয়ার পরে এরকম থাকবে তো ভাই?
সেম এরকম থাকবে। এবং কেউ যদি এই মালটা নিতে চায়, ঠিক আছে, আপনার রং গেলে এবং যদি কিছু চলে যায় সেটা এক্সচেঞ্জ করা হবে এবং মাল হাতে পেয়ে মাল চেক করে সেই টাকা পেমেন্ট করবে।
সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে 5 7 6 7 ফিট বাই 9 ফিট।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, 1450 টাকা, 1450 টাকা।
মাত্র অনলি 1450 টাকা। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে ইউনিক ডিজাইন এবং কালার গুলো অনেক সুন্দর হবে। এটা সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে 5 7 6 7 ফিট বাই 9 ফিট,
একদম অরিজিনাল ক্লাসিক্যাল হোমটেক্স হবে এবং কালার 100% গ্যারান্টি হবে।
অরিজিনাল ক্লাসিক্যাল হোমটেক্স, 100% গ্যারান্টি।
মাত্র 1450 টাকা।
এটা 1450 টাকা।
সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কভার হবে।
দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট, 1450।
মাত্র।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন।
ভিউয়ার্স, এখানে বিছানার চাদরের অসংখ্য কালেকশন এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন এবং ডিজাইন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।